বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাজ হলো দিনের খুঁটি, যিনি নামাজ কায়েম করলো দিনটাকে সবল রেখে দিল। যার নামাজ নাই তার আপনার দিনের খুঁটি পড়ে গেল। বাবাজি নামাজ পড়বো কেমন করে? স্রষ্টার সঙ্গে সৃষ্টির মিলনের নাম হলো নামাজ। আল্লাহর সঙ্গে তার বান্দার মিলনের নাম হলো কি? সালাত, নামাজ। আরে নামাজও পড়ে চুরি করে, লোক দেখানোর জন্য ঠুকতে যাচ্ছে, লোকে বলবে নামাজ পড়ে না। মসজিদের ভিতরে আজান, হাইয়া আলা সালাহ, বিছানায় শুয়ে বলে তোরাই মসজিদ চালা, জ্বালাস না ভোরবেলা। যুবক, নামাজ কেমন হবে খেয়াল করুন। চলুন আমরা নামাজ সম্পর্কে একটু দেখি। আমার নবী পাকের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মাঠে গিয়েছেন, পায়ে ওনার তীর ইহুদিরা দুশমনেরা মেরে দিয়েছে, কাফেরেরা মেরে দিয়েছে, পায়ে তীর ঢুকে আছে। বাবা তীরটা বার করতে যান, হুজুর আমার বার করতে দেন না, কষ্ট হয়। বাবা আমার যতই কষ্ট হোক, মাওলা আলী তো নামাজ কাজা করবেন না, উনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নবী আমার বললেন তীরটা বার করে নাও। নামাজে যখন গিয়েছেন তীরটা টেনে বার করা হলো, মাওলা আলীর খবর নাই। এর নাম হলো নামাজ। নামাজে যখন যাবে তোমার যদি এক সাইড থেকে কেটেও নেওয়া হয় তুমি জানতে পারবে না। এর নাম হলো স্রষ্টার সঙ্গে সৃষ্টির মিলন। তোমার তো নামাজ এমন, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। এই নামাজের কথা বলেছে নাকি? চোর কোথাকার? টাকা পয়সা সোনা দানা চুরি করার থেকে সব থেকে বড় চোর যে নামাজে চুরি করে। তাহলে নামাজ আমাদের শিখতে হবে আহলে বায়াতের কাছ থেকে। জোরে বলুন, কাদের কাছ থেকে? আহলে বায়াত। এ আমার সোনা মানিকেরা, তাহলে আমরা তাদের নামাজ দেখলাম। নামাজ তাদের এমন হলো, তীরটা বার করা হলো, হুজুর বুঝতে পারলেন না, বোঝা গেল নামাজ হলো তার নাম, স্রষ্টার সঙ্গে সৃষ্টির মিলনের নাম হলো নামাজ। যুবকরে সোনা মানিকেরা, আজ আমরা বুঝতে পেরেছি নামাজ আমাদের এমন হওয়া দরকার। এখন হৃদয় পরিষ্কার করতে গেলে কামেল মুর্শিদ ছাড়া আপনার হৃদয় পরিষ্কার করার কোনো জারিয়া নাই রে বন্ধু। সোনা মানিক আমার, এক নাম্বার হলো আপনার চোখটাকে হেফাজত করতে হবে। কি করতে হবে?
একটা মেয়ে যদি ভালো করে সেজে গুজে যায়, বাহ, এর সাথে যদি আমার বিয়ে হইতো না, তো জীবনটা আমার শান্তি পেয়ে যেত। কি গো জালসা দিচ্ছ, চোখ ঠিক করো, আল্লাহর নূর যদি কলবে নিতে যাও। 2 নাম্বার বাবাজি আমার কিতাবের মধ্যে বলা হয়েছে, 2 নাম্বার আপনি আপনার কিনা দুনিয়ার মায়া থেকে নিজেকে বাঁচাতে হবে। দুনিয়ার কোনো মায়া করা যাবে না। ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবকে দূরে সরিয়ে দেন, সব থেকে বেশি আপন মুর্শিদকে প্রেম করে নেন। কারণ আল্লাহ কার নবী আছে যার, নবী কার পীর আছে যার। যার পীর নাই তার নবী নাই, আর যার নবী নাই তার আল্লাহ। আপনি মনে করেন আল্লাহ আমার যুবক বিনা ওসিলাতে আল্লাহ কিছু দেননি। যদি বলেন হুজুর বিনা ওসিলায় পাইনি, বেশি নয়, আপনি কোরআন মাজিদ খোলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, বলে দিন তিনি আল্লাহ এক। আল্লাহতে কথা বলতে পারতেন, কুল বলতে না পারলে যদি আল্লাহ বলতেন হু আল্লাহু আহাদ, আল্লাহ আমি এক, কিন্তু আল্লাহ তা বললেন না, নবীকে মাধ্যম করলেন বলে দিন, কুল বলে দিন। তাহলে আল্লাহর একত্ববাদের পরিচয় পেয়েছি নবীর ওসিলায়। ঠিক না ভুল কথা বলেন? সারাটা জীবন আমরা কুল আগে বলি, বলে দিন, আল্লাহ বললেন নবীকে বলতে, আমরা কেন বলবো? আমরা তো কুল বাদ দিয়ে পড়লে হয়। কুল কফ লাম, কুল মানে বলুন, বলে দিন। তাহলে আমরা আবার কারে বলছি বলে দিন তিনি আল্লাহ। বন্ধুরে আমার, আমার আল্লাহ বলেন বান্দা বান্দি, যেহেতু আমি আল্লাহ এ কথাটা আমার নবীকে বলতে বলেছি, কোরআন তোমাদের প্রতি অবতীর্ণ করিনি, করেছি আমার নবীর প্রতি। এই জন্য নবীকে আদেশ করেছি তোমরা আমার নবী যেভাবে বলে সেইভাবে করো। ঠিক না? আব্বাজি আমার সোনা মানিকেরা, চলুন না আরো একটুখানি এগিয়ে যাই। তাহলে বোঝা গেল আমাদের ধর্মটার নাম হলো ইসলাম, আমাদের গাইড বুকের নাম হলো কোরআন মাজিদ। কি নাম?
কোরআন মাজিদ। এটা হলো আমাদের গাইড বুক। এখন আমাদের তকবীর হচ্ছে আল কোরআনের আলো। জোরে বলেন, আল কোরআনের ঘরে ঘরে। নবী কি শুধু কোরআন শরীফ দিয়ে গেছেন? যারা শুধু কোরআন মাজিদের কথা বলবে এরাও হলো বাতিল। যদি বলেন আমিরুদ্দিন ভাই আপনার কথা দলিল সম্মত হওয়া উচিত, যুবক আপনারা হয়তো এখন কয়েকশো মানুষ শুনতেছেন, এরপর লক্ষ লক্ষ দুনিয়ার মানুষ আমার বক্তব্য শুনবে। যুবক রে আমার, আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 1,24,000 সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাঝে বললেন, সাহাবায়ে কেরাম আমি নবী চিরজীবন দুনিয়ায় থাকবো না, জীবন যারা আছে মৃত্যু তার অনিবার্য, আমি নবীও দুনিয়া থেকে মারা যাব। আমি নবী যেতে যেতে তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটির নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, আর একটির নাম হলো ওয়া ইতরাতি আহলে বাইতি, আর একটি হলো আমার আহলে বায়াত। আমার নবী বেগ রেখে গেলেন দুটি, আপনি কেন বললেন একটি? তাহলে তাকবীর হওয়া দরকার। আল কোরআনের আলো, আহলে বায়াতের মোহাব্বতের আলো হৃদয় মাঝে, জোরে বলুন, এই দুটি যারা ধরেছে তারা হলো সঠিক। এই দুটি আমার নবী পাক উংলি মোবারকাকে এইভাবে আলাদা করলেন আর বললেন, আমি নবী তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটির নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, আর একটির নাম হলো আপনার কি না ওয়া ইতরাতি আহলু বাইতি, আমার আহলে বায়াত। আমার নবী পাক উংলি মোবারকা দুটো আবার এক জায়গায় করে বললেন, এই দুটি জিনিসকে যারা ধরে রাখবে তারা হাউজে কাউসারে পৌঁছে যাবে, কারণ এই দুটি জিনিস দুইটো থেকে দুইজন পৃথক হবে না। আমার নবী পাক বললেন কোরআন আহলে বায়াতকে ধরো, আর আপনি বললেন শুধু কোরআন ধরো। কোরআন বুঝতে গেলে আহলে বায়াতকে দেখতে হবে, আহলে বায়াত বুঝতে গেলে কোরআন মাজিদ দেখতে হবে। যুবকরে যারা কোরআন মাজিদ ধরেছে এরাও বাতিল, আবার যারা শুধু আহলে বায়াত ধরেছে কোরআন বাদ দিয়েছে তারাও বাতিল। উভয় দুটোকে যারা ধরেছে তারা হলো জান্নাতি দল। সঠিক পথ আমি আপনাদের বলে গেলাম, মানা না মানা আপনার ব্যাপার। আমার বন্ধু গো, আপনারা জুমার নামাজ পড়তে যান, জানতো নাকি? জুমাতে খুতবাতে কি দেখেন? আবু বকর, ওমর, উসমান, আলী, ফাতেমা, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আলী আজমাইনদের নাম আছে না নাই? তাদের বিহীন নাম খুতবা হয়? তাহলে বোঝা যাচ্ছে যাদের বিহীন খুতবা হয় আপনাদের মৌলবীরা চোর, আপনাদেরকে সঠিক করে দিচ্ছে না। আরো শোনেন, আমরা যখন নামাজ পড়তে যাই, নামাজ যখন আমরা সব রুকু সেজদা করে নেই, বৈঠকে যখন বসি, তখন আমরা তাশহুদের পরে আমরা যখন আত্তাহিয়াত পড়ি, আত্তাহিয়াতুর মধ্যে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ ওয়া আলা আলমানি আলী ফাতেমা হাসান হোসাইন ওয়া আলা আলে। বোঝা গেল ইবাদত আল্লাহর কিয়াম, আল্লাহর রুকু, আল্লাহর সেজদা, আল্লাহর কোরআন তেলাওয়াত, আল্লাহর। কিন্তু বৈঠকে যাইয়া স্মরণ হলো আহলে বায়াতের। বোঝা গেল আহলে বায়াত বিহীন নামাজও হবে না। মোল্লা রে, তুই কেন জীবন থেকে বাদ দিলি? বোঝা যাচ্ছে দরখাস্ততে আমরা বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এই দরখাস্ত যা সঠিক হলো তার নামাজও সঠিক হলো। আহলে বায়াতের কথা এখন বলে, বলতেছে, বলছে না। ও আলা আলে বিহীন নামাজই হয় না, হবে? আপনি হয়তো মনে করছেন ও আলা আলে বলবো না, নামাজও। আব্বাসি আমার সোনা মানিক রাগ করবেন না আমার কথায়, আমি সঠিক পথ বলে যাচ্ছি। হতে পারে এই জালসা জীবনের শেষ জালসা নাকি? কতদিন জালসা দিয়েছেন বলতে পারবো না, কেউ কেউ মৌলবি কি বলে গেছে তাও আমি জানি না। তবে আমি যেটা বলছি বাবা, এটা হলো জান্নাতি দলের আপনার কিনা পথ। এই পথটা হলো সোজা পথ, এই পথটা হলো জান্নাতি পথ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বন্ধুরে আমার, এক নাম্বার হলো বদনজর থেকে নিজেকে বাঁচানো, দুই নাম্বার হলো আপনার পৃথিবীর জমিনে দুনিয়ার মায়া থেকে নিজেকে বাঁচানো। এখন বাবা মায়া তো সবকে করি, ছেলের মায়া, মেয়ের মায়া, বিবির মায়া, মা বাপের মায়া, বন্ধুর মায়া, গ্রামবাসীর মায়া, সকলের মায়া থাকবে, কিন্তু সবার থেকে মায়া দয়ার নবীর সঙ্গে হবে। আর দয়ার নবীর সঙ্গে মায়া করতে গেলে মুর্শিদ বিহীন মায়া করা যাবে না। মুর্শিদ বুঝাবে কোন ভাবে গেলে আপনি নবী পাবে।
বাপজি আমার সোনা মানিক, 3 নাম্বার হলো হারাম খাওয়া থেকে নিজেকে বাঁচানো। 3 নাম্বার কি? হারাম খাওয়া থেকে নিজেকে বাঁচানো, হারাম খাওয়া যাবে না বাবা। 4 নাম্বার হলো ফুজুল কথা থেকে নিজেকে বাঁচানো। আপনার ফুজুল কথা বলা যাবে না। যে কাজে দুনিয়া আখিরাতের আপনার উপকার, সেই কাজের আপনার কিনা কথা বলা দরকার, ফুজুল কথা বলা যাবে না। এই চারটি জিনিস যদি আপনি আমি পালন করতে পারি, আল্লাহর নূর আমার আপনার হৃদয়ে প্রবেশ করবে। শর্ত। আব্বাজি আমার সোনা মানিকেরা, এখন ওপরের ওয়াজ আছে, ভিতরের ওয়াজ কম, ভিতরের ওয়াজ কম, ভিতরের ওয়াজ নাই, করেই না মৌলবীরা। আব্বাজি আমার সোনা মানিক, খুব ভালো করে বুঝুন, মানুষ যেদিন মানুষ হবে, যদি যারা আসল মানুষ হয়েছে, যাদের কলবে আল্লাহর নূর প্রবেশ করেছে, তারা কিন্তু মানুষকে পশু দেখে। এই যে মানুষ আমরা ঘুরছি, পশু দেখতে পান। যদি বলেন হুজুর কেমন কথা, ভারতবর্ষের বাবা দিল্লি জামে মসজিদের বড় মুহাদ্দিস ছিলেন, যার নাম হলো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি আপনার কিনা নামাজ পড়েন, তো বাবা আমার এইভাবে থাকেন সব সময়, এইভাবে আসতেন, মুখ কেউ দেখতে পেত না, কাউকে দেখাতেন না। মুক্তাদিরা নামাজে পড়েন তা মুখ ঢাকা, মুখ ঢেকেই থাকেন। একজন মুসল্লি জিজ্ঞাসা করছে, হুজুর आप अपना চেহারা হামে কিউ नहीं দেখাতে? হুজুর আপনি আপনার চেহারা আমাদেরকে কেন দেখান না? সঙ্গে সঙ্গে ইমাম বলেন, উত্তর এক্ষুনি দিলে হবে না। ইমাম সাহেব বলছেন, বাবা আগলে জুমা কো আনা, আগামী জুমাতে তুমি আসবে, তোমার প্রশ্নের উত্তর দেব। সুবহানাল্লাহ। এ বেটা জলদি আগে ভাগে গোসল করে সাজা গুজো করে দিল্লি জামে মসজিদে গিয়ে বসেই আছেন। ইমাম সাহেব আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন নামাজ পড়াতে আসলেন, তখন ইনি আপনার জিজ্ঞাসা করছেন, হযরত मैं আ গয়া হুঁ, হুজুর আমি এসে গেছি। ঠিক है बेटे बैठो, तुम्हारा सवाल का जवाब मैं देता हूं, তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমার জওয়ান যুবক সোনা মানিক, যখন আপনার কি নাম ইমাম সাহেব একটু পরেই বললেন, সওয়ালকারী কাহা হো? জি হুজুর উপস্থিত। মেম্বারে বসো।
হুজুর আমি কিচ্ছু জানি না, হুজুর লেখাপড়া জানি নে, আনপড় মূর্খ, আমি কি করে ওই খুতবা দেয় যে তাকে কি বলেন আপনারা, মেম্বার বলেন তো, ওই মেম্বারে বসতে বলছেন। তো ও তো বেটা কান্নাকাটি শুরু করে দেয়, হুজুর আমি কিছু জানি না, আমি এত লোকের মাঝে এই মেম্বারে বসবো কেমন করে? বেটে अगर तुम नहीं बैठोगे तो जवाब नहीं मिलेगा। হুজুরের কথা পালনার্থে মেম্বারে যখন বসে গেছে, সঙ্গে সঙ্গে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের রুমালটা তার মাথার উপর এমনি করে চেপে দিয়েছেন। নিজের চেহারা দিল্লি জামে মসজিদের মুসল্লিরা এবার দেখতে পান, যার পিছনে নামাজ পড়ি তিনি দেখতে কত সুন্দর। যেই না রুমাল চাপানো হলো, কয়েক সেকেন্ড পর ওই মেম্বার থেকে নিচে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। সবাই বলছে, যা মসজিদের লোক সব হইচই আরম্ভ করে দিয়েছে, হুজুর তো জীবিত মানুষ মেরে ফেলে দিলেন, কি হইল এ? অনেকক্ষণ পর তার যখন হুঁশ ফিরল, হুঁশ ফেরার পরে হুজুরের পা দুটো ধরে নিয়েছে, হুজুর আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন। বাবা ক্ষমা তো তুমি চাইছো, কেন চাইছো হুজুর? জীবনে আর কোনোদিন এ কথা বলবো না যে আপনি আপনার চেহারা দেখান, এই কথা আর কোনোদিন বলবো না হুজুর। কেন বাবা, কি হয়েছে, তুমি কি দেখলে? হুজুর যখন আপনি আমাকে মেম্বারে বসতে বলেছেন, আমি তখন মেম্বারে বসে দিল্লি জামে মসজিদে দেখি শত শত মানুষ বসে আছে নামাজ পড়ার জন্য, সবাই নামাজ জুমা আদায় করার জন্য এসে বসে আছে। হুজুর আপনি যখন আমার মাথাতে ওই রুমালটা চাপিয়ে দিয়েছেন, তখন আমি দেখি শিয়াল আর কুকুরে জুমা মসজিদ দিল্লির ভর্তি হয়ে আছে, শিয়াল আর কুকুরে জুমা মসজিদ ভর্তি হয়ে আছে, আর কয়েকজন মানুষ বসে আছে। হুজুর আমি যাদের ইতিপূর্বে মানুষ দেখলাম শিয়াল কুকুর দেখে আমি বেহুশ হয়ে গেছি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই জন্য তো আমি মুখ দেখাই না। আমরা সব মানুষ তো নাকি? কোন মানুষ? মানুষ তো মনে হচ্ছে। কলবে তোমার আল্লাহ বলে নাও, দিল তোমার আল্লাহ বলে নাও, নফসে আম্মারা তোমার তো তোমাকে বশ করে নিয়েছে, মন তোমার যা বলে তুমি তাই খাও।
মনের ভেতরে উদয় হলো সকাল, আয় আজকে জলসা, 5 কেজি গোস্ত আনবি, মেহমান আসবে, গোস্ত এনেছে বেশি করে খাবে। হে সোনা মানিকেরা আমার, তোমার মন সকালবেলা চাইলো আজকে বাজারে বড় মাছটা কিনে নিয়ে বাড়ি যাব, বাবা আমার তাই কিনে নিয়ে আসলে। বোঝা গেল ওই ব্যক্তি কখন আল্লাহওয়ালা হতে পারে না। যুবকের যারা নিজের আশাকে কুরবানি দিয়েছে, দিয়ে হৃদয়ে মাঝে আল্লাহর আপনার ঠাঁই দিতে পেরেছেন, তারা হলো আল্লাহওয়ালা। তাদের কলব আল্লাহ বলে, তাদের দেহ আল্লাহ বলে, তাদের হাত আল্লাহ বলে, তাদের জবান আল্লাহ বলে, তাদের নফস আম্মারা বাবাজি আমার নাম আপনার লতিফায়ে সির আল্লাহ বলে, রূহ আল্লাহ বলে, কলব আল্লাহ বলে, লতিফায়ে খফি আল্লাহ বলে, লতিফায়ে আখফা আল্লাহ বলে। পুরো দেহ আমার জীবন লাভ করে নেয়, মরার পর ওই ব্যক্তি জীবিত। এ হলো মানুষ। আর আল্লাহ পাক বলেন, এরা অন্তর দিয়েছি কিন্তু অনুভব করে না, চিন্তা চেতনা করে না। চোখ দিয়েছি দেখো না দেখার ভান করে, কান দিয়েছি শুনো না শোনা তারা করে। তারাই হলো চতুষ্পদ জন্তু সমাতুল্য, বরং তো তার থেকেও নিকৃষ্ট। কে বলেছেন এ কথা? আল্লাহ বলেছেন। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, রাগ করবেন না বাবা, মানুষ যদি হতে পারেন এহ জগতে লাভ, পর জগতে লাভ। এজন্য তো বলা হয় আল্লাহর বান্দা যদি, আল্লাহর বান্দি যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়, কবরে যাবে তার কাফনে দাগ লাগবে না। জোরে বলো। জমিন मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, ये जिस्म में समा जाए, ये जिस्म में समा जाए, ओ मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। জোরে বল, কথা কি বুঝতেছেন না রাগ হচ্ছে? নবী পাকের গোলাম যারা, তাদের কাফন ময়লা। আমরা কার গোলাম হব? নবীর গোলাম। আর নবীর গোলাম হওয়ার আগেই মুর্শিদের গোলাম। কারণ এই মুর্শিদ আপনাকে বুঝাবে নবী। কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য বিলীন করে ফানাফি শেখ হয়ে যেতে হবে। ফানাফি শেখ হলে ফানাফি রসুল হওয়া যাবে, আর ফানাফি রসুল হলে ফানাফিল্লাহ হওয়া যাবে। ফানাফিল্লাহ হয়ে গেলে ফানাফিল্লাহর পরে বাকাবিল্লাহ জীবন পাওয়া যাবে। আর ওই অবশিষ্ট জীবনটাই হলো আসল জীবন। আল্লাহ এই জীবনের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সর্বশ্রেষ্ঠ করে জিন এবং ইনসানকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য প্রেরণ করেছি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আমার ইবাদত করবে আমি আল্লাহ তাদের জন্য প্রাইজ দেব জান্নাত। আরো জোরে বলেন, জান্নাতে যাবেন না? ও যুবক, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। नबी के पाक लंगर पर जो पलते हैं कभी उनकी ज़बां मैली नहीं होती, सखन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का काफन मैला नहीं। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। খেয়াল করেন, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें। আমরা নবী পাকের নাম শুনে চুমা খাই না? এক শ্রেণীর লোক বলে বেদাত, ওটা এই ওটা সেই। বাপ তুমি বেদাত বলো যাই বলো, আমি তো একটাই বলি, এরই নাম মোহাব্বত। জোরে বলুন। তোমার কাছে বেদাত, हमारे लिए वो है वही है मोहब्बत। খেয়াল করেন, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाह वअला आली सय्यिदिना। বন্ধুরে বাবারে খেয়াল করুন, দুনিয়ার জমিনে বাবা আমরা এখন মুর্শিদের যদি শরণাপন্ন হতে পারি তাহলে আমাদের জন্য লাভ হবে বাপ। ওরে আমার সোনা মানিকেরাও, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনি মানুষ রূপে পশু দেখতেন, কারণ কি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার অন্তরের চক্ষুটা খুলে দিয়েছেন, এজন্য তিনি দেখতে পেয়েছেন, এজন্য তিনি বুঝতে পেরেছেন। ও সোনা মানিকেরাও, পৃথিবীর জমিনে বোঝা গেল মানুষ হওয়ার জন্য সোনার মানুষের কাছে যেতে হবে, আল্লাহওয়ালা মানুষ যারা হবে তারা আল্লাহওয়ালার সঙ্গে মিলিয়ে দেবে। এখন আপনার যদি বেগুনের দরকার হয় বেগুনওয়ালার কাছে যেতে হবে, আলুর দরকার হলে, কাপড়ের দরকার হলে কাপড়ওয়ালার কাছে যেতে হবে। এখন কাপড়ওয়ালার কাছে গিয়ে যদি বলেন ভাই বেগুন দাও, কি বলবে? পাগল নাকি রে, আমি কাপড় বিক্রি করি, আরে তুই বেগুন দিয়েছিস? আলুওয়ালার কাছে গিয়ে যদি বলা হয় যে তুমি আমাকে একটা গেঞ্জি দাও, পাগল বলবে না? বন্ধুরে বাবারে বোঝা গেল তাহলে আল্লাহওয়ালা যারা হয় আল্লাহর সঙ্গে আল্লাহর পরিচয় তারা দেয়, আল্লাহর পথ তারা বলে দেয়। নবীওয়ালা যারা হয় নবীওয়ালা পথ তারা বলে দেয়। কারণ আমরা নামাজে দরখাস্ত করেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, বাইরে এসে বলছে যাব না, তাদের কথা মানব না। বোঝা যাচ্ছে এরাই তো আবার বাবা দুশ্মন। কারণ নামাজ দেখেছে না যাবে না, রোজা দেখেছে না যাবে না, যাকাত দেখেছে না যাবে না, বাবা আমার দাড়ি টুপি দেখেছে না যাবে না, হাব্বা জুব্বা দেখেছে না যাবে না। যুবক আমার, এদেরকে চিনতে গেলে আহলে বায়াত দিয়ে চিনতে হবে। আহলে বায়াত কেন? কারণ নবুয়াত বন্ধ, বেলায়াত শুরু। বেলায়াত শুরু যখন মাওলায়ে কায়নাত থেকে বেলায়াত আসতেছে বাবা, এখন পৃথিবীর জমিনে যত আউলিয়ায়ে কেরাম ছিলেন, আছেন, আসবেন, সমস্ত ওলিদের বেলায়াত আমার নবী থেকে এসেছে বাবা। নবী হলেন পাওয়ার হাউস, ওখান থেকে বেলায়াত। এই বেলায়াতের সরদার মাওলায়ে কায়নাত।